আমার মুখে দিয়ে খাবার যায় না আমার এই যন্ত্র আমি কার কাছে বলবো আর মালিক আমরা নিষিদ্ধ চাই নিষিদ্ধ চাই রাস্তায় যেন আর ফাঁসি হয় আসসালাম আলাইকুম আমি শহীদ সাইমের আমার ছেলে ১৯ জুলাই যাত্রাবাড়ি কাজল গুলি খেয়ে মারা গেছে আমার ছেলের কিভাবে যে হত্যা করছে কিভাবে যে গুলি করছে গুলি Hello! <laughs>

মিলিনিয়ার ছোড়াছড়ি টেস্টে এটা শুধু ওয়ার্ল্টেনি পারে আমি আমার ছেলের বিচার না কেন নিষেধ চাই নিষেধ চাই আওয়ামী লীগ সালাক্ষণ নিষেধদ্ধ চাই আমাদের যন্ত্রণা আমাদের কষ্টটা আমাদের আকুতি আমাদের যে কষ্ট মুখ ফাটা এই যে আমার এই যন্ত্রণা আমি কার কাছে বলবো তো আমার যন্ত্রণাটা এতটুকু শান্তি হবে যেদিন সে হাসিনার বিচার হবে যেদিন এই বাংলাদেশে বিচার পাবো সব শহীদদের বিচার হবে এই শহীদদের বিচার চাই যেন এই শেখ বিচার করা হয় এই বাংলার মাটিতে জনগণের যেন দেখে রাস্তায় যেন আর ফাঁসি হয় আমাদের এইটুকু চাওয়া ধন্যবাদ সবাই 放心，放心了。<laughs>